তোমরা মহারাজের কথা মনে রাখবে। আরেকটা কথা বলি, তোমরা সোশ্যাল মিডিয়া এটা সেটা দেখার জন্য উদ্গ্রীব না? কি হচ্ছে কি হচ্ছে আগে কেউ জানতে পারতো না, এখন জানতে পারছি কি হচ্ছে, তাই তো? এই ধরো একটা সেকেন্ড, ওয়ান টু থ্রি, এই যাচ্ছে না, সারা পৃথিবীতে প্রত্যেকটা সেকেন্ডে কুড়ি হাজার মতো করে লোক মরছে, দশ হাজার লোক জন্মাচ্ছে, হাজারটা ক্রাইম হচ্ছে, কুড়ি হাজারটা মার্ডার হচ্ছে, চল্লিশ হাজারটা ধর্ষণ হচ্ছে। জানতে চাও সব? সব একসঙ্গে জানতে পারলে তুমি পাগল হয়ে যাবে। তুমি ভাবছো জানতে পারলে খুব ভালো তোমার জ্ঞান হবে, জানতে পারলে কাকে তুমি কিভাবে ফাঁসি দিতে পারছো। The very important point Maharaj told, are you ready to receive the information? Are you ready? Information bureau, I B chief, C I D chief, এরা যদি চারটে ইনফরমেশন পায় মাথা খারাপ করে পড়ে থাকবে ওরা। তোমার পাশের বাড়িতে কি হচ্ছে তোমরা জানো? আগে জানার শখ ছিল, ঔৎসুক্য ছিল, জানবো সব জানবো, কান পাততো আড়ি পাততো। এখন যন্ত্রের মধ্যে আড়ি পাতাটা খুব ভালো হয়। নিম্নবৃত্তির অসাধারণ উৎসব চলছে। বই পড়া বলছো, পিডিএফ পড়বে, ইনফরমেশন জানবে, ইন্সপিরেশন নেবে। I tell you, this is a industry of fake and falsity. নকল এবং ভুল জিনিস জানিয়ে তোমাদেরকে কিনে নেওয়ার একটি ইন্ডাস্ট্রি। এই জন্য অনেক অনেক জানার থেকে সবচেয়ে important, you go and go, নষ্ট হতে হতে, ধ্বংস হতে হতে জানতে পারবে যে বাবা মার কাছে, আমার বড় দিদির কাছে বসে, একটা ভালো মাস্টার মশাইয়ের কাছে বসে যদি প্রথম দশটা বছর পড়তে পারতাম, জীবনটা অসাধারণ হতো। এইটাই আমাদের ঋষিমুনিরা ভেবেছিল। সেই জন্য ব্রহ্মচর্য আশ্রম বলে একটা সেকশন অফ টিচিং পিরিয়ড ছিল, সেখানে একজন টিচার থাকতো, আইডিয়াল পার্সন, রাজার ছেলে, ভিখারির ছেলে, সব ওখানে গিয়ে পড়বে। মনটা তৈরি হবে। একটা বড় তেঁতুল গাছে বড় হাতি বেঁধে দেওয়া যায়, কিন্তু তেঁতুল গাছটা যখন ছোট থাকে তখন একটা গুবড়ে পোকা গেলে ওটা নষ্ট হয়ে যায়। আমাদের মনটা হচ্ছে ছোট ছোট তেঁতুল গাছ, পরে বড় হবে। তার মানে এই নয় এক্ষুনি তো ওর কি ক্রাইম, ওর কি নষ্ট করার ক্ষমতা, এগুলো সব জেনে একটা পিন্ডি হয়ে, একটা ডাস্টবিন হয়ে বসে থাকতে হবে। You are getting to become a dustbin. কি হচ্ছে জানো? এই ইন্টারনেট সোশ্যাল মিডিয়া এক্সপ্লোরেশনের দশ বছর আগে আমি যদি চলে যাই, তখন থেকে আমি স্ট্যাটিস্টিক্স নেই, adolescent murder, adolescent suicide, adolescent different type of atypical cancers অন্তত সিক্সটি পার্সেন্ট বেড়ে গেছে।
তোমরা জানো সেটা? তোমরা ভাবছো রিয়ালিটি। আজকে নতুন নতুন টার্মিনোলজিগুলো আমিও জানি না। Cyber bullying, FOMO, fear of missing out. কেন মিস আউট হচ্ছ? ফিয়ার কেন আসবে? তোমাদের দোষ নয়। You are born with a mobile in your hand. দোষ তোমাদের বাবা মায়ের। টু বি ভেরি ক্লিয়ার, বাবা মা, আমি কোন স্পেসিফিক বলছি না। একটি নরেন্দ্রপুর পুরুলিয়ার ছেলেকে দেখবে ক্লাস টেন পাস করার পর দেখে মনে হয় দুধে ভাতে প্রচুর রেজাল্ট করেছে, কাছে গিয়ে দেখবে তার জীবনের কি অসাধারণ সন্তুলন, ভারসাম্য। কেন? মোবাইল নিয়ে নাড়াচাড়া করে বিদ্যাসাগর হওয়ার ঢং করতে হয়নি তাকে। তাকে অত্যন্ত নির্মমভাবে মোবাইলটা ছিনিয়ে নেওয়া হয়েছে, কোনো কমপ্লেনই শোনা হয়নি। He became a pass out from the Brahmacharya ashram, Guru ashram. Now he can digest forty crimes, fifty good things, fifty bad things, sixty falsity, false celebrity. He can understand. You cannot understand.